এত সুন্দর ড্রেসগুলি যদি হারিয়ে যায় তাহলে কেমন হয় বলেন তো? যেটা 1200-1300 টাকা দামের ড্রেস বিল্লাল প্রাইজে আপনাদের জন্য দিচ্ছে মাত্র 850 টাকার মধ্যে। মাশাল্লাহ। অবশ্যই কমেন্ট করে জানাবেন এত সুন্দর ড্রেসটা এত কম বাজেটের মধ্যে এর আগে কখনো পেয়েছেন নাকি কিনেছেন? আমার মনে হয় না। দুই পাশের কাটওয়ার্কের কাজ করা দোপাট্টা হবে, ড্রেসের ফ্রন্ট সাইডে কাজ করা বুটিক্সের কাজ, ডিজাইন, কালার কম্বিনেশন। তারপর এই কালারটাও সুন্দর। এত সুন্দর হচ্ছে ড্রেসটা হারিয়ে যেন না যায় তার জন্য ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। মাশাল্লাহ, এটাও সুন্দর। চারটা কালারই কিন্তু হচ্ছে মূলত সুন্দর, চারটা কালারই কিন্তু সম্পূর্ণরূপে দেখানো হবে আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু হচ্ছে যেটা 1200-1300 টাকা দামের বুটিক্সের ড্রেস আপনাদের জন্য নিয়ে চলে আসলাম মাত্র 850। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন যাতে বসে বসে দেখা যায়। এত সুন্দর ড্রেস আসলে কোনোভাবে হাতছাড়া করা সম্ভব না। দোপাট্টাও কাজ করা সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন হচ্ছে রেওয়াতের হচ্ছে বুটিক্সের ড্রেস। নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে নেকের পোর্শনটা, মাশাল্লাহ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর। আমার মনে হয় না এই ড্রেসগুলোই এত কম প্রাইজে কোথাও পেয়েছেন। এটাই বোন বিল্লাল প্রাইস, যেখানে থাকবে সুন্দর কিছু ড্রেসের কালেকশন একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে। আমার ডাইন পাশেও বাম পাশেও কিন্তু সেম ড্রেসই, হয়তো বা চারটা কালারের মধ্যে হয়। দুইটা ডিসপ্লে করে দিয়েছি আর দুইটা কিন্তু ড্রেস খুলে দেখাবো। পছন্দ হওয়ার সাথে সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্যান্টের কাপড়টা অনেক ভালো একটা প্যান্টের কাপড়, সাথে যেটা ড্রেসের মূল আকর্ষণটা হচ্ছে দোপাট্টার। দোপাট্টা যদি সুন্দর হয় ড্রেসটা কিন্তু দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। দুই পাশে যে কাটওয়ার্কের কাজ করা দেখেন তো, এটা দেখেন কাটওয়ার্কের কাজ, দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা হবে। ফাইনালি এত সুন্দর ড্রেসগুলি দেখেন, স্ক্রিনশটটা একটু ঝটপট করে নেবেন। ড্রেসের সাথে মূলত স্ক্রিনশটটা নিতে হবে। তারপরে এটার মধ্যে আরেকটা কালার হবে, চারটা কালার যেহেতু আমি দিয়েছি, চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। এই কালারটা দেখেন তো কত সুন্দর হতে পারে। এটাও ফার্স্ট ক্লাস একটা ড্রেস। নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে নেকের পোর্শনটা, ডিজাইনটা, কম্বিনেশনটা। এটাও সেম প্রাইজে পাবেন। ড্রেসের লং পাবেন 48, বডি পাবেন 80 প্লাস, স্লিপের পার্টটা আলাদা চলে আসবে। তারপরে হচ্ছে যে ইনশাল্লাহ কাপড় কোয়ালিটি কোনো কম নেই। কালকে যারা আসতেছেন আমাদের শপে চলে আসেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে সম্পূর্ণরূপে। কত সুন্দর একটা দোপাট্টা দিয়েছি দেখেন, ফ্ল্যাট সিকোয়েন্সের কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না। পছন্দ হওয়ার সাথে সাথে ইনবক্সে নক দিয়ে ফেলবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ সলিডের মধ্যে দিয়েছি।
আর এত সুন্দর ড্রেসটা যেন হারিয়ে না যায়, ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন আর একটু কমেন্ট করে জানাবেন এত সুন্দর ড্রেসগুলি কেমন হয়েছে। আর প্রাইসটা কম প্রাইস হলে কিন্তু সবাই একটু ওই ড্রেসের প্রতি আকৃষ্ট বেশি থাকে, কেনাকাটার প্রতি আকৃষ্ট বেশি থাকে, তার জন্য সবার পরেই প্রাইসটা বলে দিলাম 850 টাকার মধ্যে। দেখা যাক কতজন SMS দিয়ে কনফার্ম করে ফেলেন। আসসালামু আলাইকুম।